ঘুম থেকে উঠেই মনটা অনেক খারাপ। আমার একটা মুরগির সাথে ছয়টা আর কি বাচ্চা, দুইটা মোরগের বাচ্চা আর চারটা মুরগির বাচ্চা। একটা মোরগের বাচ্চা দেখি মরে গেছে। আর এখন তো পাঁচটা বাচ্চা আছে। আর আমার আর একটা মোরগের বাচ্চা বিড়ালে নিয়ে গেছে একই দিনে। আর মরা বাচ্চাটা তো নদীতে ফেলে দিলাম। আর আমার আর একটা মোরগের বাচ্চাও নিয়ে গেছে আজকে সন্ধ্যাবেলা ঘর থেকে। আর এই যে কালা মুরগির, মানে কালা মুরগির সাথে যে লাল মোরগের বাচ্চাটা, এটাই নিয়ে গেছে। আর তারপরে চলে আসছি দুপুরে রান্না করতে। আর আজকে রান্না করা একটু দেরি হয়ে গেছে, মনটা এমনিতেই খারাপ। আর আজকে রান্না করলাম ধুন্দুল দিয়ে বড় পুঁটি মাছের ঝোল। আর ভাতটা তো অফ ক্যামেরা রান্না হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর মন মেজাজ তো এমনিতেই খারাপ। আর দুইটা মোরগের বাচ্চা আমার একটা মরে গেল, আর একটা মোরগের বাচ্চা তো বিড়ালে নিয়ে গেল। এই দুইটা মোরগের বাচ্চা না হলে আর কি বাজারে 400 টাকা দাম। আর কপালা এগোয় না। আর তিনটা মুরগির তো 30টা বাচ্চা উঠছিল আমার। আর বিড়ালে নিতে নিতে আর মরতে মরতে এখন আর কি পাঁচ সাতটা বাচ্চা আছে। আর 25টার মতো এই বাচ্চা, মানে 25টা বা 23টার মতো বাচ্চা এই বিড়ালে নিয়ে গেল আর মরে গেল। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের তরকারিটাও রান্না হয়ে গেছে। আর মাছের তরকারিটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, আর খাইতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর এখন চলে আসছি কলা কাটতে। কলা গাছে রেখে দেবো আর দুই ফানা কেটে নেব। আর গতদিন তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় নাই, তাই আজকে একটা করলাম। আর ভাবছি এখন থেকে আর কি প্রতিদিন ভিডিও দিব না, একদিন পর একদিন দিব, কারণ তেমন ভিউ হয় না। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।